নাহিদ বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন ভাই।
ভাই, ওই যে একটু একটু আগে যে ভাই কথা বলে গেল, ওই যে এখন তো মনে করেন এটা তো একটা রাষ্ট্রদ্রোহ না? একটা দেশ যদি কি মনে করেন আলাদা হতে যায়, এটা তো হচ্ছে একটা রাষ্ট্রদ্রোহ। সেটা নিয়ে একটু জানতে চাইছিলাম।
রাষ্ট্রদ্রোহ হইলে সমস্যা কোথায়?
এটা তো
রাষ্ট্র এমন কি বাল যে রাষ্ট্র যেটারে দ্রোহ করা যাবে না?
না, এটা তো মনে হচ্ছে দেশে এটা অনেক খারাপ ভাবে দেখে, মানে কেউ যদি কি মনে।
এটা খারাপভাবে দেখলেই আপনিও খারাপভাবে দেখবেন কেন? আচ্ছা চলে গেছে। মানে এটা অনৈতিক।
মানুষ নিজে নিজে ইমাজিনারি বর্ডার বানায় নিজে নিজে রাষ্ট্র বানাইছে এবং যারা ওই বর্ডার বানায় দিছে সেই বর্ডারকে রেসপেক্ট করা হচ্ছে তাদের প্রত্যেকটা ডিসেন্ডারের দায়িত্ব, নাকি আসিফ ভাই? কর্তব্য।
অবশ্যই। আমরা আচ্ছা আবার আসছে। নাহিদ, আপনি কি শুনতে পাচ্ছেন? নাহিদ, আপনি আনমিউট করে কথা বলেন। নাহিদ, আনমিউট করেন।
জি ভাই, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি আমাদেরকে একটু বোঝান যে একটা রাষ্ট্র মনে করেন একটা জনগোষ্ঠীর উপরে দমন-পীড়ন করতেছে। কিন্তু ওই রাষ্ট্রের বিরুদ্ধে কিছু কওন যাইব না। কারণ কইলে তো ভাই রাষ্ট্রদ্রোহ হয়ে যাইব ভাই। এটা তো তাইলে তো কওন যাইব না। আপনি কি ভাই বাংলাদেশে থাকেন?
না, হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশে এই যে পাকিস্তান আমলে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধটা হইছিল, সেই মুক্তিযুদ্ধটা কি পাকিস্তান রাষ্ট্রের পক্ষে ছিল না পাকিস্তান রাষ্ট্রের দ্রোহ ছিল?
হ্যাঁ। এটা তো হচ্ছে ওরা এভাবে মনে করেন কঠিন ভাবে ইয়া করছে না ভাই, অনেক কষ্টের বিনিময়ে তো হয় সেটাই বলতে।
আরে যাই কঠিনভাবে করুক, আপনাকে যে প্রশ্নটা করছি সেটার উত্তরটা দেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কি তখন তো বাংলাদেশ বইলা কিছু ছিল না ইনফেক্ট। সেই মুক্তিযুদ্ধটা কি পাকিস্তান রাষ্ট্রের দ্রোহ ছিল নাকি পাকিস্তান রাষ্ট্রের সমর্থন ছিল?
হুম। দ্রোহ ছিল।
ওমা! রাজদ্রোহ তো করন যাইব না ভাই। রাষ্ট্রদ্রোহ কি কন ভাই? হায়, হায়! রাষ্ট্রদ্রোহ কেমনে? এটা তো তাইলে তো খুব খারাপ কাজ করছে নাকি মুক্তিযোদ্ধারা? বহুত, বহুত খারাপ কাজ করছে। আমাদের তো উচিত এই মুক্তিযোদ্ধাদের ধইরা এখন পিটান দেয়া নাকি? কি কন?
না, সেটা না। আপনি যেভাবে বলতেছেন এভাবে না।
ওমা! রাষ্ট্রদ্রোহ না খারাপ রাষ্ট্রদ্রোহ কেমনে করে মানুষে? রাষ্ট্রদ্রোহ তো করন যাইব না ভাই। রাষ্ট্রদ্রোহ করলে তো এটা তো একটা বিশাল মুসিবত নাকি?
হ্যাঁ, আপনি যেটা বলতেছেন তাও ঠিক আছে। কিন্তু যে রাষ্ট্রে যারা থাকে, বুঝছেন?
ওমা, ওমা, ওমা! এ কি সেটা ঠিক আছে আবার কি? মনে করেন এই যে আ যখন জার্মানিতে নাৎসি বাহিনী ক্ষমতায় ছিল ২য় বিশ্বযুদ্ধের সময় তখন অনেক মানুষই হিটলারের বিরুদ্ধে প্রতিবাদ করছে যে হিটলার যে বিশ্বযুদ্ধটা শুরু করছে এটা অনৈতিক অন্যায়। সেটা তো তখনকার সময় সেটা রাষ্ট্রদ্রোহ হিসেবে চিহ্নিত হইত। যারা এই হিটলারের এই অপকর্মকে, হিটলারের এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের কাজগুলা তো রাষ্ট্রদ্রোহ ছিল নাকি?
না, উনি তো ফ্যাসিবাদী ছিল। উনি তো রাষ্ট্রদ্রোহ তো হচ্ছে।
আরে ফ্যাসিবাদী এটা তো হচ্ছে গিয়ে ওরা কইছে ফ্যাসিবাদী ছিল। হিটলার তো আর নিজেরে আমি ফ্যাসিবাদী এটা তো হিটলার কয় নাই।
ওরা তো হিটলারের বিরোধিতা করছে কিন্তু আলাদা রাষ্ট্র তো চায় নাই।
আরে
বুঝছেন?
ফ্যাসিবাদের মূল ভিত্তিটা কি বলেন তো ভাই?
ফ্যাসিবাদ হচ্ছে একতরফা মানে ইয়া করা আরকি। শাসন ব্যবস্থা চালিয়ে রাখা।
জি না, ফ্যাসিবাদের মূল ভিত্তিটা হচ্ছে আপনার হাইপার ন্যাশনালিজম।
হুম, হুম।
যখন আপনি ন্যাশনালিটিকে সবার আগে রাখবেন, নেশনের আগে কোনো কিছু নাই। এটা হচ্ছে ফ্যাসিবাদের মূল ভিত্তি, যেটার সপক্ষে আপনি বলতেছেন।
<chuckles> <laughs> রাষ্ট্রদ্রোহ করন যাইব না।
<chuckles> আমাদের আমাদের হাসিনা ফ্যাসিবাদী তো ওরকম বড় এরকম ইয়ে ছিল না, বুঝছেন? ওই আপনার হাইপার ন্যাশনালিস্টিক ছিল না। এইজন্য হয়তো বাঙালি ফ্যাসিজম বলতে ওই জিনিসটা বোঝে না আরকি।
না, হাসিনাকে তো ফেসিবাদ বলা যায় না। ফেসিবাদী ছিল বলা যায় না।
মনের কথাটা বলছেন ভাই। Thank you.
আসেন বুকে আসেন। ফারাজ ভাইয়ের বুকে আসেন। ঠিক ঠিক আছে।
<chuckles> কথা সত্য ভাই।
<chuckles>
হাইপার ন্যাশনালিস্টিক ছিল না। ছিল না ভাই। <chuckles>
<chuckles>
আচ্ছা নাহিদ ভাই, আপনি আমাদেরকে বুঝান যে রাষ্ট্রদ্রোহ কেন খারাপ বা রাষ্ট্রদ্রোহ কেন অনৈতিক? রাষ্ট্র যদি অন্যায় করে আমি রাষ্ট্রের বিরুদ্ধে দ্রোহ কেন করতে পারব না? একটু আমাদেরকে বুঝান ভাই।
আচ্ছা, যেমন হচ্ছে বাংলাদেশে মনে করেন আপনি পাহাড়িদের কথা বললেন, যেমন কুকি চিন আছে যে ওদেরকে আমরা তো সন্ত্রাস বলে আখ্যায়িত করে আমাদের সেনাবাহিনী বলেন, ডিফেন্স যারা আছে ওরা। সেজন্য এরকম এটা তো
আমি তো
ওই
কোন দেশে
সিনের কথা
যে মানে
তো
স্পেসিফিক করে বলি নাই ভাই।
তাদের কথা ওই সেনাবাহিনীদের কথা বলতেছেন যারা হচ্ছে আপনার পাহাড়িদের ধর্ষণ করে। ওই সেনাবাহিনীদের কথাই বলতেছেন নাকি?
পাহাড়ি ওরা তো স্বায়ত্তশাসিত ইয়া অঞ্চল চাচ্ছে পাহাড়িদের জন্য সেটা। ওরা তো চাচ্ছে যে
আমি কি কইলাম আর আপনি কি কইলেন? তো এইজন্য তাদেরকে ধর্ষণ করাটা জাস্টিফাইড নাকি এরকম কিছু এজন্য বললেন?
আপনি যেহেতু ফারাজ ভাই প্রশ্নটা আপনি করছেন, ওরা তো ধর্ষণ করতেছে।
না, না, না সেটা
এটার সাপেক্ষে উনি উত্তর দিচ্ছে, আরে ওরা তো এটা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো রে ভাই।
তার মানে তো এটাই দাঁড়ায়। <chuckles>
যেহেতু আলাদা রাষ্ট্র চাইতেছে, ধর্ষণ করা তো জাস্টিফাইড। ঠিক যেমন ১৯৭১ সালে।
না, না, না দর্শন কীভাবে জাস্টিফাই হয়ে যায়?
<laughs> আপনি তো আপনাকে যখন ফারাজ ভাই বলল যে পা এ সেই সেনাবাহিনী যারা ওইখানে গিয়ে ধর্ষণ করতেছে।
না সেটা বলি নাই।
সাথে, সাথে আপনি উত্তর দিলেন, "আরে ওরা তো স্বায়ত্তশাসন চাইতেছে।" তার মানে আপনি তার মানে আপনি এই যে ফারাজ ভাইয়ের এই কথাটার বিপক্ষে আপনি যে যুক্তিটা তুলে ধরলেন ভাই, অসম যুক্তি।
না, তাহলে তাহলে এটা আমার বুঝতে ভুল হইছে তাইলে। না ভাই সরি, তাহলে এটা বুঝতে ভুল হইছে তো এজন্য। না, দর্শন কখনোই হয় না। অপরাধ তো অপরাধই।
খুন-খারাপি হয় নাকি? খুন-খারাপি করা যাবে কিন্তু একটু ধর্ষণ করা যাবে না। নাকি?
এটা তো হয়ই কোনভাবে। কি বলবো ভাই?
হয় ও।
শুনেন ভাই, রাষ্ট্র মানুষের বানানো একটা কনসেপ্ট।
আপনারা আসলে আপনারা
মানুষের বানানো একটা কনসেপ্ট।
আসিফ ভাই, আপ-
মানুষের জন্য বানানো একটা কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের জন্য মানুষ পয়দা হয় নাই ভাই। মানুষের জন্য রাষ্ট্র কনসেপ্টটা পয়দা হইছে। যদি এমনটা হয় রাষ্ট্রের কোন
আসিফ ভাই,
কি বলেন ফারাজ ভাই?
কিছু মানে
কি বলেন ফারাজ ভাই? ফারাজ ভাই, আমি তো বাংলাদেশ রাষ্ট্রটাকে মানে এটাকে যেন রক্ষণাবেক্ষণ করা যায় এজন্য আমি পয়দা হইছি। তাই না?
এই ইয়ে নিয়ে আসছে নাকি ভাই?
আমি এই
আ <chuckles> এটা রক্ষা করার চুক্তি নিয়ে তারপরে আসছে পৃথিবীতে।
পয়দা হইছে। পয়দা হওয়ানোর সময় মাথাটা বাইর করে আমি কইছি আমি এই বাংলাদেশ রাষ্ট্রটা রক্ষা করব।
<chuckles> আগে বাংলাদেশ, আগে বাংলাদেশ, তারপরে অন্য কিছু এরকম।
তখন ব্যাকগ্রাউন্ডে বাজতেছিল। ১ম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। গানটা বাজতেছিল। আমি এটা শুনতে, শুনতে বাইর হইছি মনে করেন, হ্যাঁ?
আসিফ আসিফ ভাই,
আপনি আপনার রাষ্ট্রকে ভালোবাসেন, that's good, fine. But ভাই, রাষ্ট্র কখনো মানুষের জীবন, মানুষের অধিকার থেকে বড় কোনো কনসেপ্ট না। আগে মানুষ তারপরে রাষ্ট্র। আগে রাষ্ট্র তারপরে মানুষ না।
হ্যাঁ, হ্যাঁ, আপনারা মুক্ত চিন্তা মানুষরা যেভাবে চিন্তা করেন।
আগে আগে মানুষ আগে মানুষ তারপরে রাষ্ট্র না আসলে। আগে মানুষ তার অনেক পরে রাষ্ট্র। অনেক, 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 অনেক দূরের দূরে। হ্যাঁ, এটা ইমিডিয়েট পরে না ভাই। হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই এরকম হলে ভালো। কিন্তু আপনারা যেভাবে চিন্তা করেন কিন্তু বাস্তবতা ভিন্ন। মানে সবাই মানে ইয়ে আরকি।
বাস্তবতাটা হইলো আমরা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কেউ কথা কইলে আমরা ওদের কল্লা উড়াই দিমু।
বুঝতে
ঠিক যেমনটা পাকিস্তান বাহিনী সেনাবাহিনী পাঠাইয়া বা পাকিস্তান রাষ্ট্রের সংবিধানের বিরুদ্ধে বিরুদ্ধে।
You To understand the reality bro. Reality অন্যরকম ব্রো। রিয়ালিটি বুঝতে হবে আপনাকে।
<chuckles>
এক্কেবারে পাকি মানে পাকি যে ইয়াটা, আত্মাটা ভাই আপনার ভিতরে এক্কেবারে শক্তভাবে মানে প্রথিত করে দিয়া গেছে পাকিস্তানিরা আপনার ভিতরে এই পাকি আত্মাটাকে একদম ভিতর পর্যন্ত ঢুকায় দিয়া গেছে। যেই কারণে আপনার ভিতরে এখন পর্যন্ত ওই পাকি আত্মাটা এখনো চিড়বিড়, চিড়বিড়, চিড়বিড় করতে।
রাষ্ট্রকে নয়া ধর্ম বানায়েন না ভাই। রাষ্ট্রকে নয়া ধর্ম বানানোর কোনো যৌক্তিকতা নাই।
এখন এটা তো কেউ যদি বিদ্রোহ করে এটা তো কঠিনভাবে দমন করে। এটা দেশদ্রোহী হিসেবে আইনগতভাবে দেশের আর কি লঙ্ঘন করার।
ওকে করে করাটা কেন যৌক্তিক? নিজে একটু চিন্তা করেন।
হ্যাঁ, তাও আমার মনে খটকা লাগে এগুলা।
করাটা কেন যৌক্তিক? জি, খটকা লাগে এটা তো ভালো জিনিস। খটকা লাগলে চিন্তা করবেন। চিন্তা করলে ব্রেইন খাটবে। ব্রেইন খাটলে আপনিও নতুন কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন।
হুম। কিন্তু পৃথিবীটা ওইভাবেই চলতেছে দেখতেছি। মানে সবাই তো এরকম, বুঝছেন?
চলতেছে বলে যে চালানো লাগবে এরকম ভাবে জিনিসটা তো এরকম না।
ঠিক।
ঠিক আছে। নাহিদ ভাই আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া, thank you যুক্ত করার জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। বিদায় জানাই। পরের জনকে দেখি। আল্লামা চুনাহাগা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> Hello, আসিফ ভাই।
হ্যাঁ ভাই বলেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নাম নিয়ে আসছেন, বলেন।
<laughs> ভাই জানেনই তো বাস্তবতা কি বলে। মুমিনরা তো কিছু বিশ্বাস করতেই চায় না, মানে মানতেই চায় না যে যুক্তি দর্শন এগুলা আছে বা সংশয়ের ব্যাপার যে ইসলাম আছে এগুলা মানতেই চায় না। উল্টা পাল্টা মানে এমন ভাবে বুঝ দেয় যে জিনিসটা বোঝা যাচ্ছে যে না এটা হবে না, তারপরে ওই উত্তরটাই দেওয়া যায়। যেমন ওই যে আপনি বলছিলেন যে আল্লাহ তাআলা অগ্রিম সবই জানেন, অথচ আমরা যে কাজটা করতেছি ওই কাজটা আল্লাহ তাআলা যদি আগে থেকে জানেন পরবর্তীতে আমরা ওটা চেঞ্জ করতে পারবো না। এটা ওনারা মানতে চায় না। আমাদের নাকি ইচ্ছা শক্তি দিয়ে দিছে আল্লাহ তাআলা। আচ্ছা যাই হোক ভাই, আসিফ ভাই, জাস্ট একটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ, হ্যাঁ বলেন ভাই, তাড়াতাড়ি বলেন।
আচ্ছা, মানে এই যে যে রোজার ব্যাপারটা, ১ মাস যে টানা রোজা রাখা হয়, তো এই রোজা রাখলে কি বৈজ্ঞানিক কোনো ফায়দা আছে?
না, বৈজ্ঞানিক কোন ফায়দা নাই।
চুনা আগামটা তো ভাই বহু যুক্তি তর্ক দিয়া দেয়। তারপরে মাছি ডানার মধ্যে নাকি এক ডানায় কি শেফা, এক ডানায় রোগ, এটা কোনো ব্যাখ্যা পাইছেন?
আমি আমার আমি আমার পায়খানা থেকে একটা মাছি আইনা ওদেরকে খাওয়াইতে চাই ভাই।
<laughs> এরা মনে করেন এমন ভাবে ব্যাখ্যা দেয় যে না পুরা বিজ্ঞানই চলতেছে হচ্ছে কোরআন দিয়া, ঠিক আছে? ভাই কি কইতাম কোন, এমনিতে হ্যাঁ, এমনিতে লাইভ আসলাম আপনার সাথে একটু কথা বলার জন্য।
ঠিক আছে। হ্যাঁ।
অনেকদিন যাবত আপনার লাইভ গুলা দেখি, ভাল লাগে, মাঝে মাঝে যুক্ত হই, দুই চারটা কথা বলি। ফারাজ ভাইয়ের সাথে ওইদিন কথা হইছে, তো ভাবলাম আজকে একটু সজাগ আছি, তো ভাবলাম একটু কথা বলি আসিফ ভাইয়ের সাথে।
ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে।
জি ভাই, thank you ভাই।
ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা রইল। তাহলে বিদায় জানাই। মোহাম্মদ মহাম্যাড ভাই, মোহামেড, আপনি বলেন, কিছু কি বলবেন আপনি? কোন যুক্তি আছে বা কোন পয়েন্ট আছে আলোচনার জন্য? হুদাই এখানে বইসা আছেন ঘন্টার পর ঘন্টা সেই শুরু থেকে। মানে আপনার কি খায়া-দায়া কাম নাই নাকি? আচ্ছা, পরের জনকে যুক্ত করি। অজিত মূর্তি, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। আমি বাইরে থেকে আপনার লাইভ রোজই শুনি, মানে আপনার যেদিন যেদিন লাইভ করেন। আমার একটা প্রশ্ন ছিল, একটা জানকারি ছিল। ওই ইকবাল ভাইও নাকি একটা লাইভ করেন, হ্যাঁ? তো সেই লাইভটাতে কিভাবে যাওয়া যায় বা
বাংলাদেশ ন্যাশনালিস্ট মুভমেন্ট একটা পেজ আছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট মুভমেন্ট।
আচ্ছা,
আপনি ওই পেজটা খোঁজেন। ইংরেজিতে লেখা। এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
ওইখানে উনি লাইভ করেন। উনাকে যদিও বলা হইছে যে আমাদের এখানে লাইভ আপনি চাইলে করতে পারেন। কিন্তু উনি বোধহয় সবসময় সময়ও পান না বা নানা ইসে ব্যস্ত থাকেন। আ কিন্তু আপনি আপাতত ওনার লাইভগুলা ওই বাংলাদেশ ন্যাশনালিস্ট মুভমেন্ট পেজে পাবেন।
আচ্ছা, এটা কি ইউটিউবেই পাওয়া যাবে?
Facebook এ শুধুমাত্র।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ, ধন্যবাদ।
এবং ইকবাল ভাই যদি শুনে থাকেন তাহলে ইকবাল ভাইকে একটা কথা বলে দেই যে ফেসবুক কিন্তু এই লাইভগুলা ডিলিট করে দিচ্ছে, রিমুভ করে দিচ্ছে। YouTube এ না থাকলে কিন্তু খুবই সমস্যা। হ্যাঁ? এই আপনার যে দীর্ঘ, দীর্ঘ লাইভগুলা এগুলো যদি YouTube এ না থাকে তাহলে কিন্তু এগুলা আর থাকবে না। Facebook এ কিন্তু থাকবে না। হ্যাঁ, অজিত ভাই বলেন।
হ্যাঁ, আমি আমি এইটাই জানার জন্য আপনার সঙ্গে যুক্ত হয়েছি। ঠিক আছে, আমি বাইরে থেকে শুনছি, আপনি অন্য কাউকে যুক্ত করুন। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন। ঠিক আছে, শুভকামনা আপনার জন্য। বিদায় দিলাম। সাগর আলী, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
উনার সাথে তো অলরেডি কথা হইছে।
সাগর আলী। কথা হইছে? সাগর আলী আবারও কেন যুক্ত হইছেন ভাই? না, তাহলে বিদায়।
হ্যালো।
পরের জনকে যুক্ত করি। জিশান ছাগু, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
আচ্ছা, আমার একটা সমস্যা হলো আমি যেখানে থাকি আমার রুমমেট সে somehow figure out করছে যে আমি atheist। এখন সে আমার কি বলবো পুরা এরিয়াতে সবাই সে জানিয়ে দিল যে আমি এই অবস্থা। এখন আমার কি করা উচিত?
কথা বলা বার্তা বলার সময় কয়েকবার ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা বলার প্র্যাকটিসটা শুরু করেন এখন থেকেই।
হ্যাঁ।
আর ২ নম্বর হচ্ছে নেক্সট শুক্রবারের জুমার নামাজটা অবশ্যই গিয়ে পড়বেন এবং সবাইরে দেখায়, দেখায় পড়বেন এবং
আচ্ছা।
এমন জায়গায় পড়বেন যেন এলাকার সবাই দেখতে পারে। আর ৫-১০ টা মানুষ দেখতে পারে।
আচ্ছা, না আজকে ওরা আজকে মিটিং বসাইলো। মিটিং বসায় একদম বাজেভাবে অপমান করছে। এখন আমিও শুরু করে দিছি, হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলা শুরু করছি। But I'm like super scared, you know what I mean? আমি খুবই বাজে অবস্থা।
এবং আপনাকে এগুলো নিয়ে কেউ প্রশ্ন করতে আসলে একদম হতভম্ব হয়ে যাবেন।
এখন
আপনি বলবেন যে, "আরে আমি তো নাস্তিকের লাইভ শুনি নাস্তিকদের জবাব দেওয়ার জন্য। কি বলো এগুলা?
<chuckles>
তোমাদের কি মাথা খারাপ হইছে? কি বলো আমার মতো মানুষকে তোমরা এভাবে ছি! কি বলো তোমাদের এটা কিভাবে কল্পনা করলা তোমরা? ছি, ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।"
পুরোটা বলবেন আপনি তাদের ঈমানের টেস্ট করার জন্য এই ধরনের কথা বলতেন। শেষ।
হুম, তাও ঠিক।
এই এই শোনেন, এই চুনাহাগা মুমিনগুলার বুদ্ধিশুদ্ধি একেবারে হাঁটুর কাছে, হ্যাঁ? আইকিউ লেভেল অত্যন্ত কম।
হুম,
এগুলারে বলদ বানানো কোন ব্যাপারই না।
হুম,
হ্যাঁ?
হুম। না, আমি আওয়ামী লীগ করি। এক প্রকার আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ করার কারণে ওরা মনে করে ওইটা প্লাস আপনার ভিডিও দেখি আরো কয়েকজনের ভিডিও দেখি, এগুলো দেখার কারণে ওরা যখন আমার ইয়েটা দেখলো আজকে আমার, I mean ওরা আমার ফোনটা নিয়ে নিছে। তারপর আমার আমার তো ফেস আইডি দিয়ে খুলে ফেলছে কেমনে, কেমনে। আমারে দেখায়। আমার তো বেঁধে রাখছিল এক প্রকার। খুলে তারপর দেখলো সবকিছু। তারপর দেখার পর বলতেছে এগুলি কি? এই সেই। তা আমি চিন্তা করলাম যেখানে ছিলাম ওখান থেকে বের হয়ে আসছি। বাট একই একই মহল্লায় রয়ে গেছি। এটা হলো সমস্যা।
এগুলো আপনি বলবেন যে এগুলা হচ্ছে গিয়ে রিভার্স আইডি। নাস্তিকদের সাথে আমি যোগাযোগ তৈরি করে তাদের ইনফরমেশন বের করার চেষ্টা করছি।
<chuckles> আচ্ছা ঠিক আছে।
এভাবে ভুং-ভাং দিয়ে দিবেন। এগুলা ভাই এই মুমিন সমাজ এগুলা হচ্ছে এক্কেবারে লোয়ার লেভেলের বুদ্ধিশুদ্ধি কম। এগুলারে বলদ বানানো কোন ব্যাপারই না।
হুম।
এগুলার মতো বলদ তো আসলে মানে এই দেখেন এগুলারে মানে বলদ বানায় হাজার, হাজার ওয়াজকারী বাংলাদেশে লাখ, লাখ কোটি, কোটি টাকা কামাইতেছে। তাই না?
তা ঠিক, তা ঠিক।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
না, আর কিছু বলার নাই ভাইয়া। Thank you for everything. আপনারা যা করেন এর জন্য অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য
And Joy Bangla, Joy Bangabandhu.
Joy Bangla.
ঠিক আছে। ফারাজ ভাইয়ের খুব খুশি লাগছে। আওয়ামী লীগ।
Yes, yes Asif ভাই। <laughs>
আচ্ছা। তাইলে লাইভটা শেষ করে দিই নাকি ফারাজ ভাই? কি বলেন?
হ্যাঁ, ইকবাল ভাই তো আসতেছে না।
হ্যাঁ।
তো তাইলে আজকের মতো এখানে শেষ করে দিই। যদি আরো লম্বা করার ইয়ে ছিল নাকি আসিফ ভাই, আরো লম্বা করা যাইতো যদি ইকবাল ভাই থাকতো আর কি।
যাই তো আমি ফ্রি ছিলাম। আমার খালি একটু পিঠ ব্যথা করতেছিল কিন্তু এমনিতে ফ্রি ছিলাম। করতে পারতাম। কিন্তু কি আর করা। ইকবাল ভাইও নাই। আর কেউ যদি আমাদের নাস্তিকদের কেউ যদি যুক্ত হইতো তাইলেও করতে পারতাম কিন্তু
কিন্তু ভাই মানে মুমিনই তো আসতেছে না আজকে কোনো, মানে একেবারে একেবারে চুনা হাগা টাইপের ইয়ে ছাড়া ভালো মুমিন তো আসতেছে না, সমস্যা হচ্ছে এই জায়গায় একটু।
মানে মিডিয়াম টাইপের মুমিন পাওয়া তো আসলে মুশকিলের ব্যাপার। হ্যাঁ? এক্কেবারে লোয়ার লেভেলের হবে নাইলে এক্কেবারে নাস্তিক হবে, তাই না?
<chuckles>
মিডল পজিশনে আছে এরকম মুমিন পাওয়া তো আসলে
ইন that sweet spot নাই ভাই আসলে।
আ মুশফিক মিনার মতো পাওয়া গেলেও হয়তো আমরা একটু মজা-টজা নিতে পারতাম। কিন্তু সেটা তো আর হচ্ছে না। আপনি
প্রিন্সেস তো ভাই প্রিন্সেস তো ভাই, আমি তো ভাই, আমি তো কিছুই না।
তো তাকে চেতায় দিলেন।
আমি কিছুই না ভাই, আমার <chuckles> বাট আসলে ভালো লাগতো যদি প্রিন্সেস আবার আসতো কখনো। We do miss our princess.
হ্যাঁ, আমরা প্রিন্সেসকে মিস করি। আর হচ্ছে গিয়ে আরো তো অনেকগুলা মুমিন ছিল, অনেকগুলা মুমিন ছিল। ওই যে কি জানি একটা এই যে তানভীর ছিল একটা, তাই না? এরশাদ রায়হান ছিল। এরা সব হারায় গেল নাকি?
হ্যাঁ,
না? তো খালি, খালি লাগে এখন।
সবগুলাই সবগুলাই ভাই। বাট ইকবাল ভাই তো আসতে চাইছিল, ইকবাল ভাই তো ভাই একটা বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করতে চাইছিল। I think Iqbal ভাই চলে আসবে, যদিও ফোন ইয়ে ধরে নাই। দাঁড়ান।
আচ্ছা আর কয়েক মিনিট করি তাইলে।
যদিও হ্যাঁ।
কয়েক মিনিট।